স্লিপিং বুদ্ধার ঝলক, সুন্দর সাজানো ফুলের বাগান আর ছিমছাম একটা হোমস্টে। এই হাঁসফাঁস করা গরমের হাত থেকে বাঁচতে আর কি চাই বলুন দেখি। এই ছোট্ট সুন্দর গ্রামটিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমাদের চ্যানেল Wanderlust medibuddies-এও আপনাদের সবাইকে স্বাগত জানাই। যারা এই চ্যানেলে নতুন তাদের অনুরোধ রইল দয়া করে এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে দেন, আর ভিডিওটি ভালো ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আমরা কিভাবে কলকাতা থেকে এই গ্রামটিতে পৌঁছলাম সেই গল্প দিয়েই শুরু করলাম আজকের এই ভিডিও। আমার হাজব্যান্ড অর্ণবকে তো আগেই দেখে নিয়েছেন। এ হলো অর্ঘ্যদার সোনালিকা। আমাদের চারজনের এই টিম সকাল সকাল ফ্লাইট ধরে পৌঁছে গেছি Bagdogra. সেখান থেকে বেরিয়ে আমাদের জন্য যেই দাদা অপেক্ষা করছিলেন, যার সাথে পুরো ট্যুরটা এবারে কমপ্লিট করেছি আমরা, সে তাকে ডেকে গাড়িতে চড়েই সোজা পৌঁছে যাব আমাদের ডেস্টিনেশনে। পাহাড়ের শুরুতেই এই সেবক বাজারের একটা রেস্টুরেন্ট রয়েছে চাসুম। আমি জানি না আপনারা কেউ লক্ষ্য করেছেন নাকি, কিন্তু এখানকার খাবার আমাদের বেশ ভালো লাগে। আজকে এত তাড়াতাড়ি খিদে পাইনি বলে আমরা বেরিয়ে গেলাম, না তো অন্যদিন হলে আমরা এখানেই দাঁড়াই। এই যে চাসুম রেস্টুরেন্ট, এখানেই দাঁড়িয়ে আমরা আমাদের ব্রেকফাস্টটা সেরে ফেলি। আমরা যে জায়গাটায় যাচ্ছি সেটা যদিও বা পশ্চিমবঙ্গে অবস্থিত, কিন্তু আমরা যাব সিকিম হয়ে। পশ্চিমবঙ্গের মধ্যে দিয়েও যাওয়া যায় আসলে, এটা কালিম্পং ডিস্ট্রিক্টে। তো এটা হচ্ছে কি কোলাখামের কাছে। তো একটা হচ্ছে লাভা রিসপ রোড হয়ে যাওয়া যেতে পারে, আবার এই সিকিমের মধ্যে দিয়েও যাওয়া যেতে পারে। আমরা ওই রাস্তা দিয়েই গেলাম। আসলে বুঝতে পারছি না যে কোন রাস্তা দিয়ে গেলে আমাদের সুবিধা হবে, তাই আমরা ওই রাস্তাটাই নিয়েছি। যখন আমরা যাই তখন এই তিস্তার পাশ দিয়ে যেতে যেতে মনটা পুরো একদম ভালো হয়ে যায়, অথচ আসার সময়তে যখন এই তিস্তার পাশ দিয়ে আসি তখন মনটা ঠিক ততটাই খারাপ হয়ে যায় যে আমাদের ট্যুরটা এবারের মতন শেষ হয়ে গেল। যাই হোক, এখন তো যাওয়ার সময়, তাই জন্য এখন তো মনটা খুব ভালোই লাগছে। আরে গিয়ে মোমো খাবো না আর ম্যাগি খাবো না, এটা তো হতেই পারে না। তাই একটা জায়গায় দাঁড়িয়ে এক প্লেট মোমো নিয়ে বসে গেছি। ব্রেকফাস্ট কাম লাঞ্চ, ওই ব্রাঞ্চ মতন একটা সারছি আর কি। অনেকটা দেরি হয়ে গেছে, যদিও আমাদের পৌঁছতে এখনও অনেক টাইম লাগবে, তাই জন্য একটু খাওয়া দাওয়া। খাওয়া দাওয়া সেরে একটু এগোতেই কাঞ্চন মামার সাথে লুকোচুরি শুরু হয়ে গেল। কাঞ্চন মামাকে দেখতে পাবো এটা প্রতিবারই আশা করে আসি আমরা, কিন্তু ম্যাক্সিমাম সময় দেখা যায় যে যেহেতু ভিজিবিলিটি কম থাকে, মেঘলা ওয়েদার থাকে, তাই জন্য দেখা যায় না। কিন্তু এবারে আমাদের ভাগ্য একটু ভালোই ছিল, তাই জন্য বেশিরভাগ সময়তেই আমরা তার দেখা পেয়েছি।
এখনও যেতে যেতে দেখছি যে বেশ কিছু জায়গাতে কাজ হচ্ছে, মানে কাজ এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি। আগের বছর যে ডিজাস্টারটা হয়েছে, পুরো বন্যাতে রাস্তাগুলো সব ভেঙে গেছিলো এদিকে, এবং এখনও বেশ কিছু জায়গাতে কিন্তু রাস্তা ভাঙা রয়েছে এবং কাজকর্ম চলছে। যাই হোক, আমরা রংপুরে ঢুকলাম সিকিমে এবং এখান থেকে রেনকে পৌঁছে তারপর ওখান থেকে ঋষি রেনক রোড ধরেছি। এরপরে নেক্সট যে রোডটা ধরবো সেটা হচ্ছে লিংসে দাওয়াপানি রোড, এবং শেষ অবধি লিংসে লাভা রোড হয়ে পৌঁছাবো এই যে যে জায়গাটায় আমরা যাচ্ছি সেই জায়গায়।
আর বাচ্চা চলে যায় নিচে ব্যবস্থা।
lungchu যাওয়ার রাস্তাটা কিন্তু বেশ সরু সরু কিছু জায়গাতে, এবং বলতে গেলে এখানে কোনো সেরকমভাবে সাইনবোর্ড নেই বা কোনো মার্কিং নেই। আমাদের পুরো অজানা রাস্তা, ড্রাইভার দাদাও ফার্স্ট ফার্স্ট টাইম যাচ্ছিল এদিকে। তো অনেক জায়গাতে আমরা জিজ্ঞাসা করলাম, বেশ কিছু জায়গাতে আমরা বুঝতে পারছি না কোন দিকে যেতে হবে, উপর নিচে অনেক দিক দিয়ে রাস্তা রয়েছে। যাই হোক, ফাইনালি জিজ্ঞাসা করে করে কোনোভাবে একটা আমরা পৌঁছচ্ছিলাম। তবে রাস্তাটা কিন্তু বেশ খারাপ কিছু জায়গাতে, মানে বেশ মানে বেশ খারাপ। আপনারা মানে দেখতেই পাবেন কিরকম ভাবে আমাদের জার্কিং হচ্ছে যেতে যেতে আর কি।
প্যাকেজ করে এসছে ওইখানে আপনার মাঝখানে কিছু করে না।
ফাইনালি আমরা এই গ্রামটাতে ঢুকেছি। এখানে একটা সাইনবোর্ড দেওয়া রয়েছে lungchu nature stay, এই রাস্তাটা ধরে যেতে হয়। এখান দিয়ে সোজা উঠেই যেটা পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে একটা স্কুল, এবং সে স্কুল থেকে এই জায়গাটা খুব একটা দূর নয়, মাত্র পাঁচ মিনিটের ডিস্টেন্স। তো এই জায়গাটা হচ্ছে কি গাড়ি স্ট্যান্ড, যেখানে ওদের গাড়িগুলো থাকে, গেস্টদের গাড়িও থাকে। তার সাথে হচ্ছে কি সামনে যে রাস্তাটা রয়েছে এই রাস্তাটা ধরে বাগানে ঘেরা রাস্তা, একটা খুব সুন্দর দেখতে, একদম বাঁধানো। এটা ধরেই আমরা হোমস্টেতে যাচ্ছি। দেখুন সিঁড়ির উপরে কি সুন্দর একটা ছাউনি বানিয়েছে, পুরো গাছ দিয়ে ফুল দিয়ে ঢাকা, সত্যি খুব সাজানো গোছানো। মানে এখানকার যিনি ওনার এবং যিনি এই জায়গাটাকে রান করেন, তারা দুজনের টেস্ট সত্যি বলতে হবে খুবই সুন্দর। ফুলের বাগান দিয়ে সাজানো, একদম ফুলের মতন একটা হোমস্টে, ঢুকেই মনটা ভালো হয়ে গেল। ডাইনিং এরিয়াটা পেরিয়েই আমরা এই রুমগুলোর সামনে চলে এলাম। ওইদিকে যেদিকে আঙুল দেখাচ্ছে অর্ণব, সেদিকে অ্যাকচুয়ালি কাঞ্চনজঙ্ঘা দেখার কথা। এখন যদিও বা খুব একটা ভালো করে দেখা যাচ্ছে না, কারণ কি আমরা প্রায় বিকেলে পৌঁছেছি এবং এখন একটু একটু হলেও কাঞ্চনজঙ্ঘার সামনে মেঘ জমে গেছে। এখানে নিচের ফ্লোরে তিনটে রুম আছে, যেগুলো ডাবল বেডের রুম, আর উপরের ফ্লোরে Duplex আছে। তো ওগুলো হচ্ছে কি চারজন মনে হয় একসাথে থাকা যায়। আমরা যেহেতু উপরে একটা রুমও নিইনি, তাই উপরের রুমগুলো আপনাকে দেখাতে পারবো না, তবে নিচের রুমটা আপনাদেরকে অবশ্যই দেখাবো।
বাবু আসুন আমাদের রুমটা দেখাই।
ঠিক আছে, পেয়েছিস?
এখানে ছোট্ট একটা ব্যালকনি মতন আছে, যেখানে আমরা বসে বসে আড্ডা দিতে পারবো, পার্টি করতে পারবো। আর ভিতরে খুব সিম্পল ছোট্টখাট্ট সাজানো গোছানো একটা বেড, একটা টি টেবিল মতন, আর দুটো চেয়ার, এখানে একটা বেসিন, একটা ইলেকট্রিক কেটল আর ওয়াশরুম। একটাই সমস্যা, গিজার নেই। গিজার থাকলে একটু ভালো হতো, কারণ এখানে যথেষ্ট ঠান্ডা পড়ে গেছে, এখন ঠান্ডা জলে স্নান করা ইম্পসিবল। তো গিজারটা হলে ভালো হতো। রুম হিটারটাও নেই, তবে আমি জানি না রুম হিটার দেবে কিনা, একবার জিজ্ঞাসা করতে হবে রুম হিটারের কথা, কারণ রাতেরবেলা মনে হচ্ছে আরও ঠান্ডা পড়বে।
তো এই হচ্ছে গিয়ে রাতের ভিউ, কারণ কি আমাদের পৌঁছাতে প্রায় সন্ধ্যে হয়ে গেছিলো, তাই কিছুক্ষণের মধ্যেই অন্ধকার হয়ে গেছিলো। রাতের বেলা ওরা বনফায়ারের ব্যবস্থাও করেছিল এবং বনফায়ারে আপনারা চাইলে বারবিকিউ চিকেনও করাতে পারেন, সেটা হচ্ছে পার কেজি পাঁচশো টাকা করে নেবে। গুড মর্নিং, এখন প্রায় সাড়ে পাঁচটা মতন বাজে। অর্ঘ্যদা সবাইকে দায়িত্ব নিয়ে তুলে দিয়েছে। এখন আমরা উপরে যাচ্ছি কাঞ্চনজঙ্ঘার পুরো রেঞ্জটা দেখার জন্য। তো এই যে পাঁচটা কারণের কথা বলেছিলাম, তার মধ্যে একটা কারণ তো অবশ্যই কাঞ্চনজঙ্ঘা। যদি ভাগ্য সদয় হয় এবং দেখতে পান তাহলে সত্যি এর রূপ তো যে কোনো সময়তে যে কোনো দিনেই ভালো লাগে, তাই না? তাছাড়া সেকেন্ড কারণ হচ্ছে গিয়ে এই ফুলের বাহার। সত্যি এদের বাগানটা মানে দেখার মতন। আমি তো এত ফুলের নাম জানি না, তারপরে আবার পাহাড়ি ফুল। আপনারা যারা ফুল ভালোবাসেন, পাহাড়ি ফুল ভালোবাসেন, গাছপালা ভালোবাসেন, তাদের জন্য এর থেকে ভালো জায়গা, এর থেকে ভালো হোমস্টে আমি খুব কমই দেখেছি। অনেক হোমস্টেতে এর আগে ছিলাম যেখানে খুব সাজানো গোছানো, কিন্তু এত বাগান, এত ফুল আমি সত্যিই কখনো দেখিনি। তো যারা এই জায়গা জিনিসটা ভালোবাসেন তারা অবশ্যই আসতে পারেন। তার সাথে এই হোমস্টেটার আশেপাশে খুব একটা কিছু জনবসতি নেই, একদম পুরো ফাঁকা, শান্ত, নিরিবিলি। এই পাহাড়ের প্রায় টপেই মোটামুটি রয়েছে এই হোমস্টেটা। তো এখানে আপনারা মানে যদি আসেন তাহলে এই শান্ত নিরিবিলি পরিবেশটাও পাবেন, একদমই প্রায় অফবিট। রাস্তা আস্তে আস্তে রাস্তাটা একটুখানি খারাপ, ওটাই একমাত্র যা নেগেটিভ পয়েন্ট। বাকি এই তিনটে পয়েন্ট প্লাস চার নম্বর পয়েন্ট হচ্ছে গিয়ে এখানের যিনি যারা মানুষজন রয়েছেন তাদের আতিথেয়তা এবং খাবারের টেস্ট, যেটা না বললেই নয়। বাঙালি আর খাবারের টেস্ট নিয়ে আমরা কোনো কথা বলবো না, সে তো হতে পারে না। তো পাঁচ নম্বর পয়েন্ট হচ্ছে গিয়ে এখানকার খাবারের টেস্ট। বারবিকিউটাও আমরা নিয়েছিলাম যেটা, সেটা খুবই ভালো লেগেছিল খেতে, বেশ সুন্দর। আর তাছাড়া প্রত্যেকটা খাবারই লাঞ্চ, ডিনার এবং সকালবেলার ব্রেকফাস্ট সবগুলোই কিন্তু খুব ভালো ছিল খেতে। তাই আপনারা যদি চান তাহলে অবশ্যই এখানে আসতে পারেন। এবং ভিডিওটি পুরোটি ভালো লাগলে এবং এই ধরনের ট্রাভেল কন্টেন্ট আরও পেতে গেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং সবাইকে আজকের মতো টাটা, আবার নেক্সট কোনো ব্লগে দেখা হবে।